কি জন্য আসছেন বাজারে? হ্যাঁ, টাকা কি কর? বয়স সেগুলি খুবই অসহায় জীবনযাপন করে মানুষের। মেন কথা, মানুষের অর্থ না থাকলে এই যুগে কোনো দাম নেই। এই দাদা, এই যুগে অর্থ না থাকলে কোনো দাম নেই তার। ভালো আছেন?
আর কি হবে তোর?
কি খাচ্ছেন? কি কি রুটি? রুটি রুটি খেয়ে নেন।
হ্যাঁ
কি জন্য আসতেন বাজার? কি জন্য আসতেন?
হ্যাঁ,
কি জন্য আসতেন বাজারে?
আইসি।
হ্যাঁ, টাকা কি করবেন? হ্যাঁ, নাস্তা। ও, কি লাগবে? টাকা নেবেন না? এই যে, তা আছে কি নাস্তা খাবেন?
ইয়া।
তা পরোটা খান, আর কিছু খাবেন?
হ্যাঁ, না, ওই কেন?
আর কিছু খাবেন? টাকাও দিব। সকালে কি খেয়েছেন?
হ্যাঁ, এই
সকালে রুটি।
50।
কয় টাকা?
10।
10 টাকা লাগবে? হলেই হবে। দেবো দেবো। হ্যাঁ, তাহলে যান গা, চল যান। আর ইয়ে আজকে ওই টাকা হবে না? আর না লাগবে? আর লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে দিলাম। আচ্ছা।